দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম মোহাম্মদপুর নতুন একটা প্রজেক্টে আমরা কাজ করেছি। তো কি কাজ করেছি সম্পূর্ণ জেনে নেব রেজাল ভাইদের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে একটি ফ্ল্যাটে মাত্র 40-45 হাজার টাকা এই কাজটি করে দিয়েছি। তাই এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ কাজগুলো দেখাবো অবশ্যই।
দর্শক মাত্র 40 থেকে 50 হাজার টাকার ভিতরেই কিন্তু একটা রুম ফ্ল্যাট সাজিয়ে দিয়েছেন রেজাল ভাই সিম্পলের ভিতর। আর কেউ যদি এটা করাতে চায়, এটা কি কালার সহ করেছেন ভাই?
জি, কালার সহ মাত্র 45,000 টাকা এই ফ্ল্যাটটা করে দিয়েছি। আর যাদের একটু 10,000 টাকা করা যাবে এই কাজগুলো দেখান।
হ্যাঁ
দেখেন একটি রুম কিন্তু এরকম ছোট্ট একটা রুমে মাত্র 10,000 টাকায় কালার সহ করে নিতে পারবেন।
তো দর্শক দেখতেই পাচ্ছেন একটা কিন্তু বড় একটা 56 ফুল দিয়ে এবং গোল্ডেন কালার করে আপনার মাত্র 10,000 টাকায় একটা রুম সাজায় নিতে পারবেন জিসান জিপসন থেকে।
জি জি,
তো আর কেউ যদি ভাই এই কাজগুলো যদি ফিট হিসাবে নিতে চায় তাদের জন্য কেমন?
ফিট হিসেবে মাত্র 90 টাকা রানিং ফিট, কালার সহকারে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা রানিং ফিটে কাজগুলো করাই নিতে পারবেন।
জি জি
আর আপনি কি বাংলাদেশের 64 জেলায় কাজগুলো করে থাকেন?
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি।
আর মাঝখানে যে একটা ফুল দেখতেছি ভাই, এটা আর কি যদি একটা ফুল যদি কেউ নিতে চায় ওইটা কিভাবে আপনারা ই করেন?
এটা যদি 56 ইঞ্চি আছে সিলিং রোজ নেয় মাত্র 4500 টাকা খরচ হবে কালার সহকারে।
কালার সহ এভাবে যদি আপনারা একটা 56 ফুল নেন সেক্ষেত্রে আপনারা 4,500 থেকে 5,000 টাকা করাই নিতে পারবেন। আর যে আপনি দেখা যায় কর্নার দেখতেছি ভাই, কর্নারগুলো কেমন খরচ?
কর্নারগুলো মাত্র 450 টাকা করে।
450 টাকা কর্নারগুলো। আর রানিং ফিটগুলো হয়েছে আপনার 90 থেকে 100 টাকা।
জি জি,
আর এই যে ছোট ফুলগুলো যদি এটি করাতে চায় তাহলে কত খরচ পড়বে?
এটি মাত্র 2500 টাকা বাজেট হলে একটি সিলিং রোজ করে নিতে পারবে।
2 থেকে 2500 টাকা, 2000 থেকে 2500 টাকার ভিতরে রং সহ।
জি জি, রং সহ।
দেখতেই পাচ্ছেন। আর একটা বেডরুমে চলে আসলাম, এই জায়গায় কিন্তু ছোট দুইটা ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে গোল্ডেন কালার করে। দেখতেই পাচ্ছেন দর্শক, কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। আর আপনারা এই ধরনের কাজগুলো করাই নিতে পারবেন বিশ্বাসের সাথে।
জি, অন্ধকারের ভিতরে খুব সুন্দর কিন্তু একটি লুক আসছে। দেখেন, আমরা যতটুকু চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য।
হ্যাঁ, তো এটা নতুন, এখনো লাইট লুইট লাগানো হয় নাই আপনাদের।
জি, এখন তো ফ্ল্যাটটা লোকজন ওঠে না, আমাদের কাজগুলো হ্যান্ড ওভার হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন দর্শক কালার কম্বিনেশন কত সুন্দরভাবে গ্লেজ মারতেছে। তো এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন জিসান জিপসন দিয়ে বাংলাদেশের 64 জেলায়।
আর এভাবে যদি একটি রুম ডাবল বর্ডার দিয়ে করে সেক্ষেত্রে আপনার 16,000 টাকা হলে এটি ডাবল বর্ডার করে নিতে পারবে।
15 থেকে 16 হাজার টাকা এইভাবে কালার সহ।
জি জি, কালার সহ এভাবে ডাবল বর্ডার দিয়ে একটি সিলিং রোজ দিয়ে করে নিতে পারবেন।
আর লাইট তার কার থাকবে ভাই?
যদি এখানে লাইটিং দেওয়া হয় না, লাইট দিলে মালিকের দিতে হবে।
লাইট তার মালিক থাকবে, বাদ বাকি মেটেরিয়াল সব আপনাদের থাকবে।
জি জি জি।
তো দর্শক এই জায়গায় এই ভিডিওটা শেষ করতেছি। আর এক নজর দেখাই যে রুমটা কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন, 56 ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে ছোটো একটা রুম। এই ধরনের রুমগুলো আপনারা 10,000 টাকায়, আর রানিং ফিটগুলো আপনার 90 টাকায় এবং এভাবে করে নিতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।